আসসালামু আলাইকুম, Alvira heaven fashion air wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পিস থেকে আবারও চলে আসলাম। আপনাদের রিকোয়েস্টে কিন্তু সিকোয়েন্সের আরি কাজ করা ওয়ান পিস কালেকশনগুলো কিন্তু চলে আসছে। টোটালি কিন্তু ধামাকা যাবে, ধামাকা প্রাইজে চলে যাবে। আর অবশ্যই অবশ্যই আমাদের অর্ডার করতে হলে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, WhatsApp imo number, WhatsApp imo নাম্বারে নক দিবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কিন্তু আপনার ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডারটা করে ফেলতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু আমাদের শপে কিন্তু সরাসরি এসে দেখে শুনেও কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যারা না আসতে পারবেন তারা হচ্ছে আমাদের অনলাইন অর্ডার করে ফেলবেন। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু আমাদের আমরা কিন্তু এই সুযোগ সুবিধাটা দিচ্ছি। আপনারা কিন্তু এক পিস চাইলে কিন্তু এক পিসও কিন্তু Alvira heaven fashion air wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পিস থেকে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। যাদের যত পিস লাগে আপনারা কিন্তু পারচেস করে নিয়ে নিতে পারবেন। প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রেডি আছে। টোটালি কিন্তু ধামাকা যাবে, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইস যাবে। মাথা নষ্ট, একটার থেকে আরেকটা আরো জোস। আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। টোটালি কিন্তু ধামাকা যাবে, প্রচুর পরিমাণে কালেকশন রেডি আছে। যাদের যত পিস লাগে আপনারা কিন্তু Alvira heaven fashion air wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পিস থেকে কিন্তু পারচেস করে নিয়ে নিতে পারবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন তাদেরকে বলবো দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। টোটালি কিন্তু ধামাকা যাবে স্টক শেষ হওয়ার আগে। যারা আপনার এইগুলো এই কালেকশনগুলো কিন্তু আপু এবং ভাইরা কিন্তু প্রচুর পরিমাণে চেয়েছিলেন, তাদেরকে কিন্তু দিতে পারিনি। যারা আমি আপডেটটা দিয়ে দিলাম, যারা অর্ডার করতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। Alvira heaven fashion air wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান মানেই কিন্তু ধামাকা। আমরা চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে আপডেটগুলো দিয়ে দেওয়ার জন্য। প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রেডি আছে। যাদের যত পিস লাগে আপনারা কিন্তু Alvira heaven fashion air wholesale বাজার, হোলসেল বাজার।